সকাল সকাল মামাই চলে যাচ্ছে, মামায়ের আদর একদম উপচে পড়ছে, বলে এত আদর নিতে পারছি না আমি।
একটু কামড়াই।
এতক্ষণ ঘুরলো তো মামাইয়ের সাথে। তাই ফুল গাছ, ফুল দেখে আসলো। কাঁদাস না যাওয়ার, ওই
টাটা। মা পায়ে লাগবে
একদম।
ওয়াইফাই প্রণাম এটা।
তুই পায়ে লাগ।
ভালো বৃষ্টি আছে কিন্তু পড়ে ভিজে
রেনকোটটা পরে নে, উপরেরটা।
হ্যাঁ, ওই তো প্যান্টটাই মেন ঝামেলা দেয়।
প্যান্টটা কি ওপরেরটা পরে নে, তুই আজকে কোর্টে যাবি না?
ওপরেরটা একদম ব্যাগের ওপরে আছে, ওই মেরে গেল।
আজকে রেডি হয়ে যাচ্ছিস না যে? এ যাচ্ছিস কেন?
গিয়ে রেডি হও, তারপর যাবো। টাটা, গুড নাইট। আসি, হ্যাঁ মামা যাবো।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
বাস মামাই চলে গেল। Good morning everyone, welcome back to the channel, to our new vlog. এই কালকের দিনটা বেশ জমজমাট কাটলো, আবার আজকে চলে গেল। তো আজকে থেকে আবারও সেই খালি খালি একটা ব্যাপার, খালি খালি ব্যাপার না, প্রিয়ানের দুষ্টুমি তো থাকেই, কিন্তু তাও আমাদের বড়দের একটা জমজমাট ব্যাপারটা অনেকটা কমে গেল।
পুরো বৃষ্টি আছে এবারে, কোনো মানে হয়
এখন বাচ্চাদের কাই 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 কাই, আর সবাই মিলে সামলানো, একজন লোক বেশি থাকলে ভালোই লাগে।
যে
আর বাবা রাগারাগি করছে যে বৃষ্টি পড়ছে তাও দাদা রেনকোটটা পরে গেল না। পকো তাকাচ্ছে কিভাবে, বাপ গোল্লা গোল্লা চোখ করে। এ গোল্লু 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 চোখ
এই দেখো, দেখো, এই দেখো, আমি এমনি ভিজে গেলাম, ভিজে গেলাম।
চলে গেছে কখন? কথা না শুনলে কি বলবো, সবাই তো বললাম রেনকোটটা পর না, পরলো না। স্টাইল মে রহনে কা, স্টাইল স্টাইল।
না, কোথায়? ও ফুস ফুস উপরে।
এই যে আজকে আবারও এখানে গোলা বানানো হচ্ছে। গতকাল যে ফ্যানটাটা এনেছিলাম সেই ফ্যানটাটা দিয়ে মা বানাচ্ছে আজকে গোলা। প্রথমে আমাকে মা জিজ্ঞেস করলো কালকে মতন গোলা বানাবো নাকি, তো আমি বললাম না বানাতে হবে না, কারণ একটা আইসক্রিম আছে ওটা আমি খেয়ে নেবো। তারপর যখন এসে দেখছি যে ফ্যানটা দিয়ে কালারফুল গোলা বানাচ্ছে, তাই আমার ইচ্ছে হলো, আমি বললাম যে না বানাও, আমিও একটু খাই তাহলে। এখান থেকে দেখতে পাচ্ছি এতক্ষণ ধরে শুনকি পকোকে নিয়ে খেলাচ্ছে, আর আমি আর মা এখন বসবো খেতে, বাবা একটু পরে খাবে। তো আজকে আছে এই যে ইলিশ মাছ আর আলু আর বরবটি ভাজা। পোকলাটা চিৎকার করেই যাচ্ছে করেই যাচ্ছে, ওকে একটু কোলে কেউ নিতে গেলে পরেই চিৎকার শুরু করে দেয়। যেই সবাই কোলে নিতে যাচ্ছে ওকে ভালোবেসে, ও চিৎকার শুরু করে দিচ্ছে। বিনা কারণে চিৎকার। এই যে অনেকদিন ধরেই মোগলাই মোগলাই কথা হচ্ছিল, বাট আমাদের এখানে মোগলাইটা অ্যাভেলেবেল ছিল না। আজকে বাবা নিয়ে আসলো মোগলাই। কতদিন পর ওদলাবাড়ির এই মোগলাইয়ের চেহারা দেখলাম, দেখতে তো বেশ ভালোই লাগছে, তরকারিটাও বেশ কষা কষা হয়েছে। খেতে কেমন হয়েছে রে? ভালো ভালো না? ওকে ওকে কে সবসময় কোলে নিয়ে কাজ করো, তাহলেই পকে খুশি। পকেকে শুধু কোলে নিয়ে রাখলে হবে না, পকেকে কোলে নিয়ে কাজ করতে হবে।
তো এই দরজা আটকায় রাখছি, এদিকে এসে দুষ্টামি করে না, এই দরজাটা আটকে ভেতরে আসছে।
কিরে যা যা, কিরে যা যা যা, বাবা বসতে বলছে, দেখো কত ভদ্রতা জানে, দেখো
কত
আচ্ছা
ছেলেটা না, ছেলেটা ভদ্র আছে।
কি ভদ্র ছেলে।
হ্যাঁ বন্ধ বন্ধ বন্ধ।
দেখো দেখো কি
বাড়িতে কেউ আসলে বসতে বলতে হয়, এটা শিখে গেছে। ও বোঝো বোঝো, এবার খুশি। আমাদের এই কলিং বেলটা এতটাই খারাপ, যখন কেউ বাজায় না ফলস বাজে। আর আজকে শুনকি বাজাতে বাজাতে চলে গেছে, আমাদের একবারও ভেতরে কোনো বেল বাজেনি।
এই দরজাটা আটকে মানে ঘরে ঘরে করে সমস্ত জামা কাপড় নিয়ে এসেছে এর জন্য এখানে।
কি খুশি দেখো না, শুনকি এসে বসলো যে, ও বাবা হার্ট দিয়ে দিল। সব ও সব দিচ্ছে শুনকিকে। এই বাবা দেখো অবস্থা, ওই অত বড়টাও এখন টানবে, ওই অত বড়টাও টানবে এখন। প্রিয়ানকে নিয়ে গেছে শুনকি। এখন প্রিয়ান আসার আগে একটু গোলা খেয়ে নি, গোলা নাও তোমার কালারফুল গোলা আজকের। শুনকি বাড়ি থেকে আসলো, এসেই দস্যুপনামি শুরু। পকে আজকে দিদিয়া তোমার চুল কেটে দিয়েছে, সামনে এত চুল চোখের মধ্যে আসে, সবাই বলছিল যে চোখের সামনে থেকে চুলগুলো একটু কেটে দেওয়ার কথা, তাই এবার মা আজকে সকালবেলা ওকে সামনের থেকে চুলগুলো কেটে দিয়েছে। দেখি দেখি দেখি, আর চোখের মধ্যে চুল আসবে না, চোখের ঠিক ওপরেই থাকবে চুল।
এমনকি পকর মাম্মাও জানে না চুল কেটেছি,
হ্যাঁ আমিও জানি না, হঠাৎ করে দেখছি ওর মুখটা অন্যরকম লাগছে, তারপর দেখলাম চুল কেটে দিয়েছে।
তাই না? জানে চুপি চুপি করে কেটেছি চুলগুলো।
পেছনে পাপা ড্যাডা কিভাবে হাঁটে?
এই না দাদা দেখুক,
এ দেখি দেখি কিভাবে হাঁটে ড্যাডা, দেখাও তো একটু।
দেখি কেমন করে হাঁটে দাদা, দেখো এখানে এই নিচে নামো, মাম্মাকে দেখাও দাদা, দাদা কিভাবে হাঁটে, কিভাবে হাঁটে,
এখানে নামো, নিচে নামো, নিচে নেমে দেখাও ড্যাডা কিভাবে হাঁটে। এইভাবে হাঁটে, খুঁড়িয়ে খুঁড়িয়ে এইভাবে হাঁটে।
এরকম করে হাঁটে।
কেমন করে নাচু করে মামাই?
আর মাম্মা
এ করে নাচু করে। আর শুনকি, শুনকি কিভাবে নাচু করে?
ও শুনকি
শুনকি এভাবে নাচু করে।
হুম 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 দাদার তাপ দেখাতে হবে না, এই করলে মাম্মা নাচ করে না, চিচিং চিচিং চিচিং।
ইস, ও একই রকম করে ড্যাডার হাঁটাই দেখাচ্ছে, খালি পেট উঁচু করে, ড্যাডার পেট উঁচু করে হাঁটা দেখাচ্ছে ও খালি, তাই না?
তুই দাদাটা ঘুরতে পারছিস না? না
পকোকে এখন খাওয়ানোর জন্য যুদ্ধ চলছে।
ফটো দেখো তো তুমি, দাদার ফটো ওই যে উপরে দাদার ফটো কই দেখতে পাচ্ছ?
ওই দেখ ড্যাডার ফটো কোথায়? কত যুদ্ধ করে পকোকে খাওয়াতে হয় বাবা, যত বড় হচ্ছে তত খাওয়া নিয়ে প্যাখনা হচ্ছে। মাছ কই মাছ? ওই যে, আর দেখে ঘুরে ঘুরে দেখো না।
এদিকে আয়, আমার দাদাকে দেখ, দাদার ফটো দেখ,
ড্যাডা, ড্যাডার কোথায়? দাদা ড্যাডা ফটো কোথায়?
দাদার ফটো কই নে, এই যে দাদার ফটো নে।
এই ওপরটাতে বাবার একটা ফটো রাখা আছে, জানি না দেখা যাচ্ছে কিনা, এই ওপরে দেখা যাচ্ছে না, যাই হোক ওইটা দেখানোর নাম করে করে মা খাওয়াচ্ছে ওকে।
কি হয়ে গেছো তুমি? এখন মাম্মা খেতে বসলেই তোমার মাম্মার কোলে যেতে হয়, তাই না? হুম, তখন আর দিদিয়ার কাছে থাকতে চাও না,
এখন আমি খেতে বসলে পরে ওর আমার কোলেই বসে থাকতে লাগবে, মানে ওকে কোলে নিয়ে আমাকে খেতে লাগবে, শান্তি মতো খাওয়া যাবে না।
কোলেই বসে থাকতে হয়।
খাওয়া দেখলেই ও গিয়ে বসে পড়ে কোলের মধ্যে। খাবে না, ভাত দিতে নিল খাবে না, অথচ কোলে বসে থাকবে, কুটকুট করে তাকায়। গান করে আবার, বাবা
এটাইও শান্তি।
কি গান করছো? গান করো করো। হ্যাঁ, মাম্মা গান শুনে শুনে খাবে।
এখানে ডেরা পকোকে মাথায় পাগড়ি পরিয়ে দিচ্ছে, আর ও কি খুশি। একবার পরিয়ে দিয়েছিল, সবাইকে দেখিয়ে এসে নিজে খুলে দিয়ে আবার বলছে দিদিয়াকে দেখিয়ে আসো যাও। এই যে দিদিয়াকে, যা খুলেই তো গেল।
এদিকে আসো, আবার আবার করে দেবো।
নিয়ে আয় নিয়ে আয়, খুলে গেছে, নিয়ে আয় নিয়ে আয়। ডেরা বানাতে পারেনি এবার।
দাও, এদিকে দাও, এদিকে।
এদিকে নয়, আনো আনো আনো, ডেরা বানিয়ে দেবে, আনো আনো।
এদিকে দাও। আসো।
হচ্ছে দুবার খুলে গেছে, এবার ও নিজেই পরবে। বাহ বাহ বাহ, নতুন ড্রেস, নতুন ড্রেস পরেছে পকে। আর অন্যরকম স্টাইলে পাগড়ি বানানো হচ্ছে।
এই
চুপ করে থাকে একদম, দেখো ওর এটা খুব পছন্দ হয়েছে।
যাও যাও, দেখা আসো, যাও।
বাহ, যা দিদিয়ার কাছে যা।
খুলবে না, খুলবে না, খুলবে না, খুলবে না, যাও।
খুলবি না খুলবি না, তাহলে তো খুলেই গেল।
তাহলে খুলে যাবে, টান দিলে খুলে যাবে।
যা দিদিয়াকে দেখা, যা
দিয়ে দেখে আসো, যাও। এই যে, এই যে,
দিদিয়ার কাছে যা। ওই দেখো মা, হাততালি দে, হাততালি দে, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ। আরে বাবারে, ঘুমের টাইম হয়েছে পকে, তাই বলে তুমি এখানে বারান্দায় এসে শুয়ে পড়েছো? এখানে ধুপুস করছো কেন? এখানে ধুপুস করছো? বিছানায় গিয়ে ধুপুস করো, বিছানায় ধুপুস করো।
এখানে কেন শুয়ে পড়েছো তুমি? অত অত এখানে শোয় না, এ মা।
এ না,
ওঠো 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 শোনে, ওঠো ওঠো ওঠো। এখন ঘুনু করো, আর কোনো দুষ্টামি না। দেখ দেখ কোথায় চলে এসছে, এভাবে রাখিস না রে ওকে।
চল লাইট অফ হয়ে গেছে,
এই টাঙাতে হবে না,
গুড নাইট করে দে।
মশারি টাঙাবে না। গুড নাইট করো, গুড নাইট, গুড নাইট। সনি এখন ঘুনু দেবে। ওই বোতামটা লাগাও তো, জামার বোতামটা লাগাও, বোতামটা লাগাও, বোতামটা
আমি এতক্ষণ চেষ্টা করলাম ঘুম পাড়ানোর, ঘুম পাড়াতে পারলাম না।
এই যে, এই যে, এই যে,
এখন বাজছে সাড়ে বারোটা রাত্রি,
এই যে সামনে।
এই যে।
এখন ওর খেলার মুড হয়েছে।
টক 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 টক
দই দই কার চাই দই?
দিয়ে পড়লে কিন্তু মাথাটা ফাটবে, মাথাটা যাবে।
দেখো,
টক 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 টক।
ওরে না পাপা, বেশি বাড়াবাড়ি ভালো না পাপা।
থাকবে থাকবে।
আহা আন্না আন্না পাপা, দেখো এখন বাবা যে উঠে গেল তার জন্য কান্না, ও আরো করবে।
তো প্রতিদিনের মতনই রাত বাড়বে, প্রিয়ানের দুষ্টুমি বাড়বে, খেলা বাড়বে। দাদু নাতির মাঝখানে এখন কিছু বলাও যাবে না। আমি যতই প্রিয়ানকে বকাবকি করি না কেন, একদিকে দিদিয়া তো একদিকে ড্যাডা, দুজন মিলে তালে তাল দিয়ে ওর এই ব্যাপারগুলোকে প্রশ্রয় দিতেই থাকবে। আর বলবে আর তো কটা দিন দিল্লি চলে গেলে তো আর ওখানে এই জিনিসগুলো পাবে না, তখন তো একাই থাকবে, তো এখন কটা দিনের দুষ্টুমি করেই নি। যাই হোক, চলো আজকে মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।